নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকবারের মতোই এবারও আমি একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খাবার যদি দেখতে সুন্দর হয় তাহলে খাওয়ার ইচ্ছাটা কিন্তু আরোই বেড়ে যায়। তাহলে এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তাহলে ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা মোটা কিংবা সরু যেরকম হোক না কেন সেটা দিয়েই করা যাবে। এবার দিয়ে দিচ্ছি বাটিতে। বাটিতে ঢেলে নিলাম সুজিটা। এবার আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব টক দই। টক দইটা দিতে হবে যতটা সুজি থাকবে তার অর্ধেক। এক কাপ সুজি নিয়েছি, তাই হাফ কাপ আমি টক দই নিয়েছি। পরিমাপটা সবসময় ঠিকঠাক দেবেন। এবার যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপের এক কাপ আমি জল নিয়েছি। প্রথমে অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি মেশাতে থাকবো, একবারে সম্পূর্ণ জল আমি দিয়ে দেব না। এবার আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একবারে জল দিলে জলটা বেশি হয়ে গেলে কিন্তু রেসিপিটি ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এইভাবে দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন মেশানো হয়ে গেছে, আমার আর এইটুকু জল বেঁচে আছে এক কাপ থেকে। এবার আমি এটা একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এবার রেসিপিটি বানানোর জন্যে আমি নিয়েছি একটা সিদ্ধ আলু। আলুটা নিয়েছি আমি ছোট সাইজের। এবার এই গ্রেটারের বড় দিকটাই আমি এভাবে একটু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে না নিলে একটু ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেট করে নিলেই ভালো হয়, তাহলে মশলার সঙ্গে আলুটা মিশতে সুবিধা হয়। ম্যাশ করে নিলে আলুটা মিশতে একটু অসুবিধা হয়, তাই এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ তেল। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি। এবার এগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজ পছন্দ না করলে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে আপনারা গাজর ও টমেটোও দিয়ে দিতে পারেন।
এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, তাহলে ক্যাপসিকাম পেঁয়াজ তাড়াতাড়ি একটু সফট হয়ে যাবে। এবার এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলে কালারটা খুবই ভালো হবে। এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি আমি আলু। আলু দিয়ে আমি এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখানে বন্ধুরা অনেক রকম মশলাই দেওয়া যেতে পারে, চাট মশলা, গরম মশলা, কিন্তু আমি সবসময় খুবই কম মশলাই করি, তাই এত মশলা দিইনি। এবার ওপর থেকে একটু ফ্রেশ ধনেপাতা দিয়ে আমি নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। বেশিক্ষণ রান্না করব না, যেহেতু আলুটা সিদ্ধ আছে। এইবার হয়ে গেছে। এবার দেখুন বাটিতে নামিয়ে নিচ্ছি। তাহলে আমার আলুর পুর রেডি হয়ে গেল। আমি আলুর পুরটা বাটিতে নামিয়ে নিয়েছি। এর মধ্যে সুজিটা আমার রেস্ট হয়ে গেছে। দেখুন জলটা একদম টেনে নিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা বন্ধুরা আমার দেওয়ার কথা মনে ছিল না, তাই এখনই চিনিটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে আমি একটু এইভাবে চামচ দিয়ে মিশিয়ে মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দেব। মিক্সি গ্রাইন্ডারের ভেতরে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে। আর একটু জল এখানে দিতে হবে। আমি এক কাপ থেকে যতটুকু জল আমি বাঁচিয়ে রেখেছিলাম সেই জলটা এই বাটির মধ্যে দিয়ে বাটিটা একটু ধুয়ে সেই জলটা আমি এখানে নিয়ে নিলাম। তাহলে আমার এক কাপ সুজিতে এক কাপ জল লেগেছে। এবার ঢাকনা চাপা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তাহলে ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার দেখুন এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। ঠিক এরকম গাঢ় কনসিস্টেন্সি হবে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে নিয়ে একটা বলের আকার তৈরি করে তারপরে হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে একটা টিকিয়া শেপ করে নেব। এইভাবে আমি 5টা টিকিয়া গড়ে নিয়েছি। এইবার আমি নিয়ে নিয়েছি এরকম দুটো বাটি, আর এইটা একটা কাচের বাটি নিয়েছি। আজকে আমি কাচের বাটি করে দেখব যে রেসিপিটা কেমন হয়। আর নিয়েছি একটা ছোট্ট টিফিন কোটো। এবার এই চারটেতেই আজকে আমি রেসিপি করে দেখাবো। দেখা যাক কাচের বাটিতে রেসিপিটি ঠিকঠাক হয় নাকি। এবার আমি সবকটা বাটিতে এভাবে একটু অয়েল ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশ করলে নাস্তাটা তাড়াতাড়ি উঠে যাবে। এইবার দিয়ে দিলাম 1/4 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার এই বাটির মধ্যে দিয়ে দেব। প্রথমে একটু কমই দিতে হবে, তারপরে পরের বারে বেশি দিতে হবে। দেখুন অল্প অল্প করে ব্যাটার আমি প্রত্যেকটা বাটিতে এইভাবে দিয়ে দিলাম। এইবার আমি এই ছোট টিফিন কৌটোটার যে ঢাকনি আছে এখানেও একটা করে দেখব। দেখুন এই ঢাকনার ওপরেও আমি দিয়ে দিয়েছি ব্যাটার। এবার এই টিকিয়াগুলো এর উপরে দিয়ে দেবো। বেশি চেপে দেওয়া যাবে না, নিচ পর্যন্ত চলে গেলে কিন্তু রেসিপিটি উঠতে চাইবে না, তাই ওপর ওপরে এইভাবে বসিয়ে দিতে হবে, বেশি চাপা যাবে না। এইবার এই টিকিয়াগুলো আমি এইভাবে সবকটার ওপরে ওপরে বসিয়ে দিয়েছি। এইবার এই ঢাকনার ওপরে যেটা করেছি তার উপরেও একটা পাতলা টিকিয়া আমি দিয়ে দিলাম। এইবার আমি যে ব্যাটারটুকু বেঁচে আছে তার মধ্যে অল্প একটু ইনো মিশিয়ে দিলাম, একদমই সামান্য এক চিমটি ইনো মিশিয়ে এই ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি ওপর থেকে দিয়ে দেবো, তাহলে নাস্তাটা খুবই সাদা ধবধবে হবে আর খুবই ফোলা ফোলা হবে। প্রথমেই এই ইনোটা মেশানো যাবে না, তাহলে এটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, দেয়া হয়ে গেছে। এবার এই ঢাকনার উপরেও আমি দিয়ে দিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক গ্লাস মতো জল। এবার একটা স্ট্যান্ড দিয়ে আমি এটাকে গরম হতে দেব। একটা ঢাকনা চাপা আমি দিয়ে দিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে গরম হতে দিলাম। এবার দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বাটিগুলো একে একে বসিয়ে দেব। এবার এর উপরে বসিয়ে দিলাম এরকম একটা ঝাঁঝরি। এবার এর উপরে এক এক করে বাটিগুলো আমি সব বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে আমি এরকম চারটে বাটিতে করে করছি। আর এই ঢাকনাটাই আমি দিয়েছি একটু দেখার জন্যে যে রেসিপিটি কেমন হয়, তাহলে আপনাদের করে দেখাবো যে ঢাকনার রেসিপিটা কেমন হয়। এবার ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন এবার খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা ফোলা ফোলা হয়েছে আর একদমই সাদা ধবধবে হয়েছে। এইবার আমি এগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এগুলো একটা থালাতে নামিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা করে তারপরে কিন্তু তুলতে হবে, গরম তুললে ভেঙে যাবে, তাই সবসময় ঠান্ডা করেই তোলার চেষ্টা করবেন। এবার সবকটা বাটি আমি নামিয়ে নিয়েছি। এবার এগুলো 10 মিনিট আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদের আমি তুলে দেখাচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে থালার উপরে উপর করে একটু ট্যাপ করলেই কিন্তু উঠে আসবে। যদি তাও না তুলতে পারেন তাহলে একটা চাকুর সাহায্য নিতে পারেন। চাকু দিয়ে চারিদিকটা ছাড়িয়ে নিয়ে এভাবে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, এটা নিচ পর্যন্ত চলে গেছিলো টিকিয়াটা, তাই এরকম হয়েছে। এবার আমি একটা তুলে নিয়েছি, এবার আর একটাও তুলে আপনাদের দেখাবো। দেখুন এটাও এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইবার থালার উপরে আমি আবারও এইভাবে একটু ট্যাপ করে নেব।
দেখুন বন্ধুরা, ট্যাপ করে নিয়েছি, এটাও কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, রেসিপিটি বানানো কত সহজ। এভাবে আমি আরও দুটো তুলে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে আপনাদের দেখাবো যেটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম বাটার বিস্কুটের মতো দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, কত ভালো লাগছে দেখতে। তাহলে সবকটা আমি তুলে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। দেখুন বন্ধুরা, নাস্তাটা কত জালিদার হয়েছে আর কত সফট হয়েছে, খেতেও নিশ্চয়ই অসাধারণ হবে। এবার দেখুন বন্ধুরা, পাশ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবার দেখুন, এইভাবে গার্নিশিং করে নিয়েছি। তাহলে দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। খাবার যদি দেখতে সুন্দর লাগে তাহলে খাওয়ার ইচ্ছাটাও অনেক বেড়ে যায়। এইবার আমি আপনাদের একটা কেটে দেখাবো যে ভেতরের পুরটা কেমন হয়েছে। আমি এই একটা নিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন, কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। Thank you.